আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে Gaza নিয়ে ভালো সংবাদ নিয়ে এসেছি। সকালের লাইভে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের শর্ত সাপেক্ষে সম্মতি দিয়েছে Hamas. Hamas এর জবাবে সন্তুষ্ট Trump. ইমিডিয়েটলি গাজায় বোম্বিং বন্ধ করার নির্দেশ দিয়েছিল Trump. এবার Israel তার কি জবাব দেয় সেটার প্রতি সবার দৃষ্টি ছিল। Israel ট্রাম্পের এই প্রস্তাব মেনে নিয়েছে এবং Israel এর সেনাবাহিনী গাজায় অপারেশন বন্ধ করার নির্দেশ দিয়েছে তার সেনা সদস্যদেরকে। এই মুহূর্তে আমাদের কাছে গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ আছে, সেই সংবাদগুলো আমরা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। ১ নম্বর, Israel এর টাইমস অফ Israel পত্রিকার এই মুহূর্তের হেডলাইন হলো IDF order to halt offensive maneuvers in Gaza City. Palestinian reports some continued strikes. অর্থাৎ Israel সেনাবাহিনী ইতিমধ্যে গাজায় সামরিক অপারেশন বন্ধ করার নির্দেশ দিয়েছে, যদিও ফিলিস্তিনিরা বলছে কিছু কিছু জায়গায় এখনো হামলা চলছে। আমরা আগের নিউজেই জানিয়েছিলাম Israel এর সেনাবাহিনী প্রধান জেনারেল জামির Israel এর সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে বলছিল যে যুদ্ধ বন্ধ হওয়ার জন্য। সেটার একটা স্টেজ অন্তত শুরু হয়েছে। অন্যদিকে নেতানিয়াহু শেষ পর্যন্ত মেনে নিয়েছে অন্তত প্রথম ধাপের যুদ্ধবিরতি, অর্থাৎ ইসরায়েলি বন্দীদেরকে মুক্ত করার ব্যাপারে। নেতানিয়াহুর অফিস থেকে বলা হয়েছে, in light of Hamas response, Israel is prepared for the immediate implementation of the first stage of the Trump plan for the release of all hostage. এখানে নেতানিয়াহুর কথায় কিছু ফাঁকফোকর আছে। নেতানিয়াহু একদিকে বলেছে ট্রাম্পের ভিশনের সাথে, ট্রাম্পের টিমের সাথে একমত হয়ে তারা কাজ করবে, আবার তারা বলছে যে in accordance with principle set by Israel, Israel এর প্রিন্সিপাল অনুযায়ী। দেখা যায় সামনের দিকে কি আসে। তবে এই মুহূর্তে একটা প্রচন্ড রকম আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে নেতানিয়াহুর উপর গাজার যুদ্ধ বন্ধ করার জন্য। Trump সম্মতি দেওয়ার পর সাথে সাথে ইংল্যান্ডের পক্ষ থেকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার Hamas এর রেসপন্সকে পজিটিভ হিসেবে ব্যাখ্যা করেছেন এবং এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নেওয়ার কথা বলেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন একই কথা বলেছেন। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বিবৃতি দিয়েছেন যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে Hamas, এখনই যুদ্ধ বন্ধ করা উচিত, ডোনাল্ড ট্রাম্পের কথা রাখা উচিত। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও যেই দেশগুলো কূটনীতিক প্রচেষ্টায় জড়িত ছিল তাদেরকে ধন্যবাদ দিয়েছেন এবং দ্রুত এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আলোকপাত করেছেন। সর্বশেষ ডোনাল্ড Trump একটি ভিডিও মেসেজ দিয়ে সৌদি আরব, তুরস্ক, Qatar, আমিরাত সহ যেই মুসলিম রাষ্ট্রগুলো এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে ট্রাম্পের সাথে আলোচনা করেছিল তাদের সবাইকে ধন্যবাদ দিয়েছে।
I want to thank the countries that helped me put this together: Qatar, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, and so many others. So many people fought so hard. This is a big day.
সর্বশেষ সংবাদ হলো, Israel ইতিমধ্যে দুইটি স্টেপ নিয়েছে। একটি স্টেপ হলো তাদের একটি নেগোশিয়েশন টিমকে, অর্থাৎ যারা আলোচনা করবে Hamas এর সাথে, তাদেরকে প্রস্তুত হওয়ার কথা বলেছে। তারা বাকি শর্তগুলো, ফাঁকফোকরগুলো নিয়ে আলোচনা করবে। দ্বিতীয়ত, Israel এর সেনাবাহিনী Israel কে গাজায় হামলা বন্ধ করার নির্দেশ দিয়েছে। আমরা আশা করব অল্প সময়ের মধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। Israel গাজায় হামলা বন্ধ করবে, বন্দিরা মুক্তি পাবে। তবে শর্ত সাপেক্ষে Hamas বলেছে যে এক্সচেঞ্জ ফর্মুলা ফলো করতে হবে, অর্থাৎ এক হাতে তোমরা তোমাদের বন্দীদেরকে নিবে, আরেক হাতে আমাদের বন্দীদেরকে ফেরত দেবে। যদি নেতানিয়াহুর কথা মতো শুধুমাত্র প্রথম দিনে সকল বন্দীদেরকে ছেড়ে দেওয়া হয়, তাহলে Israel শেষ পর্যন্ত তার কথা রাখবে কিনা সেটা নিয়ে সন্দেহ থেকেই যায়। প্রিয় দর্শক, সর্বশেষ গাজার যুদ্ধবিরতি কোন দিকে যায় আমরা আপনাদেরকে লাইভ আপডেট জানাবো TürkiyePediaNews থেকে। আপনারা আমাদের চ্যানেলের দিকে ফলো করুন এবং যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন TürkiyePediaNews। তুরস্ক থেকে ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের সবশেষ নিউজ এবং বিশ্লেষণ শোনার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।